নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির শরীরে কিংবা ফার্মে উকুন তাড়ানোর সহজ এবং সরল পদ্ধতি ঘরোয়া উপায়ে। আপনারা দেখবেন যখন মুরগিকে ডিম দিয়ে তা দেওয়ার জন্যে কুচে বসানো হয় তখন প্রচুর পরিমাণে মুরগির শরীরে উকুন দেখা দেয়। সেই উকুনকে তাড়ানোর জন্যে অথবা মারার জন্যে যে পদ্ধতি অবলম্বন করা হবে সেইটি আজকে আলোচ্য বিষয়। যখন মুরগিকে ডিম দিয়ে তা দেওয়ার জন্যে বসানো হয় তখন প্রচুর পরিমাণে উকুন হয় তার শরীরে। সেই সময় যেইখানে তা দেওয়ার জন্য বসানো হয় একটি করে মশা মারা ধূপ জ্বালবেন এবং মুরগির শরীরে প্রচুর পরিমাণে উকুন হলে সেই মুহূর্তে এক লিটার জলে এক এম এল ডিটেল গুলে মুরগিকে গলা অবধি ভালো করে ডুবিয়ে রোদ্রে ছেড়ে দিতে হবে। তারপরে দেখবেন মুরগির উকুন থেকে রেহাই পাওয়া যাবে। তাই মুরগির উকুন থেকে রেহাই পাওয়ার জন্যে মশা মারা ধূপ ফার্মের মধ্যে আপনি জ্বালতে পারেন এবং যেখানে মুরগিকে তা দেওয়ার জন্য বসানো হয় কুচে সেইখানেও মশা মারা ধূপ ব্যবহার করতে পারেন। তাতে করে মুরগির শরীরে কিংবা ফার্ম থেকে উকুন থেকে রেহাই পাওয়া যায়। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে মুরগি হাঁসের অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।